গ্রামের আঁকা বাঁকা সরু পথ, পথের দুপাশে অসংখ্য গোলাপ বাগান। যতদূর চোখ যায় শুধু টকটকে লাল গোলাপ। এখানে গেলে আপনার মনে হবে যেন বিশাল একটি গোলাপের বাগানের ভেতর আপনি ঘুরছেন। আশুলিয়ার বিরুলিয়া ইউনিয়নের তুরাগ নদের তীরে গ্রামটির অবস্থান। এখানে আছে গোলাপের মন মাতানো সুগন্ধ আর চোখ জুড়ানো দৃশ্য। অবাক করা ব্যাপার হলো, প্রায় পুরো গ্রাম জুড়েই রয়েছে অসংখ্য গোলাপের বাগান। শুধু গোলাপ নয়, পাশাপাশি গ্ল্যাডিওলাস ও জারবেরা সহ অন্য অনেক ফুলের চাষও হয় এখানে। রাজধানী ঢাকা সহ আশপাশের বিভিন্ন জেলায় বিক্রি হয় এসব ফুল। সবগুলো বাগানই মূলত বাণিজ্যিক উদ্দেশ্যে গড়ে তোলা। গ্রামের মানুষের সাথে কথা বলে জানা যায়, প্রায় 30 থেকে 35 বছর ধরে তারা এই কাজের সাথে জড়িত।
এটা শ্যামপুর, এখন পর্যটক আসার জন্য আর কি নাম হয়ে গেছে গোলাপ গ্রাম। এখান থেকে এই এলাকায় তো 30 থেকে 35 বছর আগে থেকে গোলাপ চাষ হইতেছে, কিন্তু ইদানিং 5-6 বছর ধরে পর্যটক কেন্দ্র হয়ে গেছে। এর জন্য এখন বাহিরের লোক যারা আসে ওনারাই আর কি গোলাপ গ্রাম বলে।
আগে এত মানুষ জানত না বিধায় কেউ তেমন একটা ঘুরতেও যেত না। এখন ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে প্রতিদিনই অনেক মানুষ ঘুরতে আসেন এই গ্রামে। জানুয়ারি ফেব্রুয়ারি গোলাপের মৌসুম। শীতের সময় বাগানগুলো অনেক সুন্দর লাগে। প্রতিটি ফুল 2 থেকে 5 টাকায় বিক্রি হয়। বাগানগুলোতে সকালে ও বিকেলে দর্শনার্থীদের ভিড় বেশি থাকে। গোলাপ গ্রামে ঘুরতে এলেও ফুল কেনার সুযোগ রয়েছে দর্শনার্থীদের। শ্যামপুর নামক স্থানে প্রতিদিনই বসে গোলাপের হাট। সন্ধ্যা থেকে শুরু হয় ফুল ব্যবসায়ীদের আনাগোনা, রাতভর চলে বেচাকেনা। তবে করোনার কারণে ফুলের ব্যবসায় এবছর কিছুটা মন্দাভাব বলে জানালেন এই ফুল ব্যবসায়ী।
করোনার সময় আমরা গোলাপ কাইটা কাইটা ফালাই দিছি, অনেকের বাগান নষ্ট হয়েছে। ওই ভাইরাসের সময় সব গোলাপ চাষিরা একটা ধাক্কা খাইছে। তারপরে বন্যার কারণে নিচে অনেক বাগান ছিল, ওগুলা ডুবে গেছে, বাগান নষ্ট হয়ে গেছে।
বর্ষাকালে মিরপুর ১-এর মাজার রোড থেকে ২০ থেকে ২৫ টাকায় রিকশায় করে মিরপুর দিয়াবাড়ি মোড়, দিয়াবাড়ি বটতলা ঘাট থেকে শাহদুল্লাপুর ঘাটের উদ্দেশ্যে ৩০ মিনিট পর পর ইঞ্জিন চালিত বোট ছাড়ে।
করার জন্য না কি কারণে পরিচর্যা করতেছেন?
হ্যাঁ, ফলন বেশি হবো।
আপনি এখন বাকিগুলো আমি দিয়ে দিব আপনারে।
শাহদুল্লাপুর যেতে ৪৫ মিনিট থেকে ১ ঘন্টা সময় লাগবে।
ফুলের বাগানে ভেবে ভেবে করতেছেন কেন?
জনপ্রতি ভাড়া নেবে ২০ থেকে ৩০ টাকা। আর ব্যক্তিগত গাড়ি নিয়ে গেলে মিরপুর বেড়িবাঁধ থেকে বিরুলিয়া ব্রিজ পার হয়ে কিছুদূর যেয়েই আকরান বাজার।
পুলিশ সবাই কথা শুনে শুনে না, প্রফেশনাল তো না।
বাজার থেকে বামের রাস্তা ধরে মিনিট ১০ গেলেই এই গোলাপ গ্রাম।